প্রভুজি ও মাতাজীগণেরা আজকে আমি আপনাদের ভগবানের শ্রীকৃষ্ণ ও দ্রৌপদীর অক্ষয় বস্ত্র এই কাহিনী শোনাব আপনারা ভিডিওটি কোনো রকমভাবে স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে শুনুন এতে আমাদের জীবনে চলার পথ অনেক সুন্দর হবে এর থেকে আমরা অনেক কিছুই শিখতে পারি চলুন শুরু করা যাক যখন দুঃশাসনের অপরাধ রোধ করতে শ্রীকৃষ্ণ দিলেন দ্রৌপদীকে অসীম শাড়ি ভক্তির মহিমা কুরুক্ষেত্র যুদ্ধের অনেক আগের ঘটনা হস্তিনাপুরে এক ভয়াবহ জুয়ার আসর বসেছিল কৌরবেরা ষড়যন্ত্র করে পাণ্ডবদের আমন্ত্রণ জানিয়েছে খেলায় পাশা ঘুরিয়ে ঘুরিয়ে পাণ্ডবরা সব হারিয়ে ফেললো প্রথমে রাজ্য তারপর ধনরত্ন তারপর ভ্রাতৃগণ শেষে নিজেরাই দাসত্বে বাঁধা পড়ল কিন্তু দুর্যোধনের ষড়যন্ত্র সেখানেই থামলো না সে চিৎকার করে বললো এবার নিয়ে এসো দাসী দ্রৌপদীকে তাকেও আমরা জিতেছি দুঃশাসন রাগে হিংসায় কাঁপতে কাঁপতে দৌড়ে গেল প্রাসাদের অন্তঃপুর থেকে দ্রৌপদীকে টেনে হিঁচড়ে সবাই এনে ফেললো দ্রৌপদীর আর্তনাদ রাজসভা স্তব্ধ দ্রৌণ কৃপাচার্য সকলেই নীরব কেউ সাহস করে মুখ খুলল না দ্রৌপদী কেঁদে উঠলেন বললেন হে মহর্ষিগণ হে সভাসদগণ বলুন তো স্বামী যখন নিজেই দাসত্বে বাধা তখন তিনি কি স্ত্রীকে বাজি রাখতে পারেন আমি কি এ সভায় দাসী কেউ উত্তর দিল না দুর্যোধন হেসে বলল দাসীর প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়োজন নেই তখন দুঃশাসন ভয়ঙ্কর রূপে দাঁড়িয়ে গেল সে বলল আমি আজ দাসী দ্রৌপদীর বস্ত্র খুলে সবাই নগ্ন করব এই ভয়ঙ্কর বাক্যে সভা কেঁপে উঠল শ্রীকৃষ্ণের প্রতি আর্তনাদ দ্রৌপদী দু তুলে চিৎকার করে প্রার্থনা করলেন হে গোবিন্দ হে দ্বারকানাথ হে মধুসূদন তুমি কি এই লাঞ্ছনা দেখতে স্বামী গুরু আত্মীয় সবাই নীরব তুমি ছাড়া আর কে আছে আমার রক্ষাকর্তা প্রভু আমাকে রক্ষা করো তিনি নিজের শাড়ির আঁচল ছেড়ে দুই হাত আকাশের দিকে তুললেন এরপরে ঘটল এক অলৌকিক ঘটনা দুঃশাসন উন্মত্ত হয়ে টানতে লাগল দ্রৌপদীর শাড়ি একটা দুটো তিনটে অবিরাম কাপড় খুলতেই লাগলো কিন্তু আশ্চর্য শাড়ি পুরো না যতই টানে আরো নতুন শাড়ি এসে পড়েছে রঙিন শাড়ির স্রোত যেন অনন্ত নদীর মতো বয়ে চলল দুঃশাসনের ঘাম ছুটল সে পাগলের মতো টানতে লাগল তবু কাপড় ফুরল না অবশেষে ক্লান্ত হয়ে সে মাটিতে লুটিয়ে পড়ল উপস্থিত সকলে সভায় তাদের চোখের সামনে দুটি ছড়িয়ে দাঁড়িয়ে আছেন ভগবান শ্রীকৃষ্ণ তিনি নিজে দ্বারকায় থেকেও ভক্ত দ্রৌপদীর আর্তনাদ শুনে অসীম বস্ত্র দান করেছেন সবার দ্রৌপদী তখনও হাত জড়ো করে দাঁড়িয়ে প্রার্থনা করছেন হে কৃষ্ণ আজ তুমি প্রমাণ করলে যখন পৃথিবীর সব দ্বার বন্ধ হয় তখন তুমি একমাত্র আশ্রয় ভীষ্ম কেঁদে উঠলেন নীরব মাথা নাড়লেন বিদুর চোখে জল কিন্তু দুর্যোধন ও দুঃশাসন লজ্জা না পেয়ে আরো হিংস্র হয়ে উঠল তারা প্রতিজ্ঞা করল এই অপমান আমরা মেনে নেব না প্রতিশোধ নেব কিন্তু সেই দিনই সারা সভা বুঝেছিল ভক্তের আর্তনাদ বৃথা যায় না শ্রীকৃষ্ণ দূরে থেকেও মুহূর্তে ভক্তকে রক্ষা করেন ভক্তির শক্তি সমস্ত অশুভ শক্তির চেয়েও অসীম এই অলৌকিক কাহিনী কঠিনতম সময়েও ভগবানের নাম জপ করা উচিত পৃথিবী যখন নীরব তখন ঈশ্বরই সর্বশ্রেষ্ঠ রক্ষাকর্তা ভক্তি ও আত্মসমর্পণই ভগবানকে ডেকে আনে তো বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণের এই ভক্তির কথা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না আর আমার এই ভিডিও আপনাদের পরিবার পরিজনদের কাছে শেয়ার করুন যাতে তারাও ভগবানের এই কথা শুনতে পারে ধন্যবাদ